SHEIKH SELIM সাহেব আপনাকে চড় মেরেছিল।
আপনার কি মনে হয় আমাকে কেউ চড় দিয়ে বাসায় যেতে পারবে? I believed in Sheikh Hasina, she betrayed me. রাজনৈতিক ডিসিশনগুলো দলের মাধ্যমে হতো না, এটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হতো।
5 আগস্ট গণ অভ্যুত্থানের পর যে আমরা নতুন বাংলাদেশ পেলাম, সে নতুন বাংলাদেশ পাওয়ার পরে বিভিন্নভাবে আলোচনা এসেছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। আজকে আমাদের সাথে আছেন সোহেল তাজ, জানবো তার কথা, বিগত রাজনৈতিক সময়ে তার অভিজ্ঞতার কথা। একটা ইন্টারভিউতে আমরা দেখলাম যে আপনি বলেছেন আপনি যখন পদত্যাগপত্র জমা দেওয়ার পর আপনি চলে গিয়েছিলেন এবং তখন আপনি যখন তৎকালীন প্রধানমন্ত্রীকে ফোন দিয়েছিলেন, তিনি একটা গান গেলেন আপনার জন্য, আমি তোমাকে যেতে দিব না, কিরকম একটা গান, এটা আসলে কি ছিল?
খুব লোমহর্ষক, এটাকে ইংলিশে বলে স্পাইন টিংলিং। আমি যখন পদত্যাগ করলাম, আমাকে তো জোর জবরদস্তি করা হলো, ছাড়া হবে না, ছাড়া হবে না। আমি বললাম যে আমার ফ্যামিলি আছে, আমার যেতে হবে। আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা থেকে কল করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করলাম যে আমি থাকবো না, আমি আপনাকে যে পদত্যাগপত্র দিয়েছি 31শে মে, এটাই আমার ফাইনাল ডিসিশন, আমি থাকবো না। উনি আমাকে অনেকভাবে রাজি করাবার চেষ্টা করলেন থাকার জন্য। আমাকে অনেক কিছু অফার দেওয়া হয়েছে, আমাকে আওয়ামী লীগের পদ অফার দেওয়া হয়েছে, আমাকে মন্ত্রিত্ব অফার দেওয়া হয়েছে, ঠিক আছে? Basically anything I want, I said no. আমি মনস্থির করেছি আমি থাকবো না, ঠিক আছে? আমি বাংলাদেশকে চেঞ্জ করতে চেয়েছিলাম এবং I believed in Sheikh Hasina. She betrayed me, she betrayed Awami League, she betrayed Bangladesh. আমি আজকে স্পষ্টভাবে বলছি যে আমার চোখে পানি আসছে। This was a very big betrayal, ঠিক আছে? তখন আমি বলেছি আমি থাকবো না। তো এক পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, 2 মিনিট ধরে। আমি ফোন ধরে থ মেরে গেলাম। একটা দেশের প্রধানমন্ত্রী গান গেয়ে, মানে it is spine chilling, এটা আপনাকে আতঙ্কিত করবে, because you don't know এটা কি, এই জিনিসটা কি। গান গেয়ে বলছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। Okay, so that means you have to understand, দেখেন বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন পদত্যাগ করেনি। This was my protest, আমার প্রোটেস্ট এগেনস্ট দুর্নীতি, অনিয়ম এবং সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে আমার প্রোটেস্ট ছিল। তা আমি ভেবেছিলাম মানুষ বুঝবে, কিন্তু মানুষ আমাকে আবার গালি দিয়েছে যে আরে কি বোকা লোক, মন্ত্রিত্ব ছাড়ে নাকি কেউ কোনোদিন, এটার ভিতরেই থেকে আপনি কাজ করতেন। ভিতরে থেকে কাজ করা যায় না, ওকে, যদি না একদম উপর থেকে ইচ্ছা না থাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছর।
চড় দিয়ে বাসায় যেতে পারবে, তার যেতে হবে কোথায় জানেন? হসপিটালে। ওকে, listen to me, listen to me.
উনি তখন পাওয়ারফুল ছিলেন,
এখানে ফিজিক্যাল জিনিস তো না ভাই। ওনার সাথে আমার ফিজিক্যাল কোনো অল্টারকেশন হয়নি, ওনার সাথে আমার কোনো সামনাসামনি কোনো কনফ্রন্টেশন হয়নি। ওকে, আমি যেটা বললাম, আমাকে থাপ্পড় দিয়ে কেউ বাসায় যাবে না, ওকে, তার যেতে হবে হসপিটালে।
কিন্তু কোনো জন্য কি হয়েছিল?
আমার সাথে না, এখানে আবার বলছি, আমার মিনিস্ট্রি চালাবার ক্ষেত্রে আমি অনেক বাধা এবং অনিয়ম দেখেছি, যেটা এসেছে অনেক মহল থেকে, এবং যেই মহলগুলোর এখানে কোনো কাজ ছিল না, বুঝাতে পারছি? এবং আমি সেই মহলগুলোকে সরিয়ে দিয়েছিলাম। তো এখান থেকেই হয়তো কনফ্লিক্ট আসতে পারে। পরিবারের সদস্যরা সব মন্ত্রণালয়কে কন্ট্রোল করেছে, ওকে? মন্ত্রী মিনিস্টাররা নামে মাত্র, এখানে একজন না, অনেক পরিবার সদস্য আছে। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম অনেক বড় স্বপ্ন নিয়ে, কিন্তু আমি দেখলাম ওয়েট এ মিনিট, এই স্বপ্ন শুধু আমি দেখছি, আর আশেপাশে কেউ দেখছে না। What happens then is, আমি দেখছি চারিদিকে বাধা, এবং আমি আবার অন্যদের জন্য বাধা হয়ে গিয়েছি। বুঝাতে পারছি বিষয়টা? যারা এখানে স্বার্থান্বেষী মহল আছে, এবং স্বার্থান্বেষী মহল কে আছে এখন তো জনগণের কাছে স্পষ্ট হয়ে যাওয়ার কথা। আনফর্চুনেটলি আমি সরাসরি বলি, এটা একটা পরিবার কন্ট্রোল করেছে, পরিবার কন্ট্রোল করেছে সরকার, পরিবার কন্ট্রোল করেছে দলকে, পরিবার কন্ট্রোল করেছে সর্বস্তরের প্রশাসনকে।
বিডিআর বিদ্রোহ নিয়ে অনেকে আপনাকে দোষারোপ করে, অনেকে আপনাকে আঙ্গুল তুলেছে, সে সময় আপনার ভূমিকা কেমন ছিল?
না, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, কারণ অনেকেই ভাবছেন যে আমি যেহেতু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমি ইনার সার্কেলের লোক। এখানে একটা বিরাট মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। ইনার সার্কেল হচ্ছে পরিবারের সদস্যরা, আমি ছিলাম ঢাল, শিল্ড, কারণ তাজউদ্দিন আহমেদের নামটা আমার সাথে আছে, এবং তাজউদ্দিন আহমেদ সবার জন্য গ্রহণযোগ্য। সো এই যে বিডিআর হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ডর মতো একটা জঘন্য নিকৃষ্ট ঘটনার সাথে আমাকে জড়ানো, আমি কিন্তু আমার দায়িত্ব যেটা ছিল আমি কিন্তু সেটা পালন করার চেষ্টা করেছি। আমি যখনই শুনলাম ঘটনা ঘটছে, আমি আইজি সাহেবকে কল দিয়েছিলাম, নূর মোহাম্মদ সাহেব। আমি আইজি সাহেবকে বলেছিলাম, আইজি সাহেব, স্ট্যান্ডার্ড প্রসিডিওর হচ্ছে এরকম একটা ঘটনা ঘটলে ওই পুরা কম্পাউন্ডটাকে ঘেরাও করে ফেলতে হবে সকল ফোর্স দিয়ে, যাতে যারা ভিতরে আছে অঘটন ঘটাতে চাচ্ছে তারা যেন বুঝে যে তাদের পালাবার কোনো পথ নাই। Then you plan attack, then move in করতে হয়, রাইট? ফোর্সেস দিয়ে ঢুকে যেতে হয়। নেগোসিয়েশন তো অনেক পরে, কিন্তু আমি কল করলাম, আইজি সাহেব বললেন আমাদের তো এরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি, কারণ এখানে মন্ত্রী মহোদয় আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী,
তার মানে উনি আমাকে বলছেন আপনার কথা তো আমি শুনতে পারবো না, কারণ আমি বলেছিলাম আপনি র্যাব আনেন, দরকার হলে আনসার সদস্যদেরকে আনেন, আমাদের ব্যাপক ফোর্স লাগবে, পুরা কম্পাউন্ডটাকে সিল করে দিতে হবে। আমি তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে কল দিলাম যে আমাদের তো কম্পাউন্ডটাকে ঘেরাও করতে হবে, সকল ফোর্স দিয়ে ঘেরাও করে আর্মি ডাকতে হবে অপারেশন করার জন্য। উনি বললেন এটা প্রধানমন্ত্রী দেখছেন।
এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে এটা প্রধানমন্ত্রী দেখছেন।
আমি প্রধানমন্ত্রীকে কল করলাম যে আমাদের তো এটা ঘেরাও করতে হবে, আমাদের পুরা কম্পাউন্ডটাকে সারাউন্ড করতে হবে এবং এখান থেকে কেউ যাতে পালাতে না পারে এবং আর্মি কল ইন করতে হবে, অপারেশন প্ল্যান করতে হবে। উনি আমাকে বললেন আমেরিকায় বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন আমি আমেরিকা ছিলাম। তো আমার যে দায়িত্ব, আমি বিদেশে থাকা অবস্থায়ও তো আমি চেষ্টা করেছি। আমি ছিলাম একজন দেশপ্রেমিক যে বাংলাদেশকে চেঞ্জ করার জন্য এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মতো জঘন্য একটা পজিশন আমি নিয়েছিলাম।
বিষয়ে আপনার সম্বন্ধে আসে যে বিডিআর যারা বিদ্রোহী ছিল তাদেরকে আপনি পালাতে হেল্প করেছেন।
এর থেকে হাস্যকর কিছু হতে পারে না। এটা একটা প্রেস কনফারেন্সে আমি দেখেছিলাম কয়েকদিন আগে, মেজর জেনারেল মতিন সাহেব বলছেন, প্রাথমিক তদন্তে আমরা দেখেছি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি, কিন্তু আমাকে জেনারেল এরশাদ বলেছেন যে উনি শুনেছেন যে আমি মানে সোহেল তাজ নাকি খুনিদের পলায়নে সহায়তা করেছে। তা আমি এটা দেখে তো আশ্চর্য হলাম। প্রথম বিষয় হচ্ছে শোনা কথা, এরশাদ সাহেব শুনেছেন আরেকজনের কাছ থেকে, এবং জেনারেল এরশাদ একজন প্রয়াত ব্যক্তি, এবং উনি বলেছেন মেজর জেনারেল মতিনের কাছে। এখন এরশাদ সাহেব শোনা কথা আবার বলেছেন, কিন্তু আদৌ বলেছেন কিনা জেনারেল মতিনকে এটার বা প্রমাণ কোথায়? কিন্তু এর থেকে আরো আশ্চর্য বিষয় হচ্ছে, আমি যেটা হাস্যকর মনে করি, খুনিদেরকে পলায়ন করতে আমি সহায়তা করেছি। কবে? আমি তো দেশে ফিরেছি 10ই মার্চ। তাহলে কি খুনিরা অপেক্ষা করেছে 27 তারিখ, 28 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করেছে আমার জন্য?
10 তারিখ
আমি এসে তারপরে তাদেরকে এগুলো হচ্ছে আনএক্সেপ্টেবল কথাবার্তা, ঠিক আছে? এগুলো ঠিক না। এগুলো একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে গীবত ছাড়া আর কিছু না।
মন্ত্রী যখন ছিলেন তাদের কি কোনো পরামর্শ নেওয়া হতো না সিদ্ধান্ত আসতো শেখ হাসিনার কাছ থেকে, মন্ত্রী যারাই থাকুক না কেন?
তো ইয়েস, এখানে ডিসকাশন বলে কিছু ছিল না। এখানে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি ছিল একটা শোকেস, আওয়ামী লীগের প্রেসিডিয়াম পলিসি মেকিং বডি ছিল জাস্ট এই যে আমার এখানে দেখছেন ট্রফি আছে, ট্রফি শোকেসের সাজানো, এদের কোনো ফাংশন নাই। Okay, so it was top down এবং একদম টপ থেকে টপ ডাউন।
5 আগস্টের পূর্বে আপনি একবার ডিবি অফিসে গিয়েছিলেন, সমন্বয়ক যারা ছিল তাদেরকে আপনি কথা বলতে গিয়েছিলেন। তখনও নিশ্চিত ছিল না যে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাবে বা শেখ হাসিনা পালিয়ে যাবে। সেই সময় কোনো চাপ কি ফিল করেছিলেন?
আমি প্রথম প্রথম প্রতিবাদ করি আমার অবস্থান থেকে। আমি যখন 15-16 তারিখে দেখলাম যে নিরীহ ছাত্রছাত্রীর উপর নির্যাতন চলছে, ছাত্রলীগ দিয়ে হলগুলোতে ছাত্রছাত্রীদেরকে পেটানো হচ্ছে লাঠিসোঁটা দিয়ে, রামদা দিয়ে, এবং পুলিশ যখন গুলি করলো, আবু সাইদ মারা গেল, মুগ্ধ মারা গেল, তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ফেসবুক পেজে। আমার অবস্থান থেকে এটা একটা আমি বলবো এটা একটা মারাত্মক জিনিস আমি করেছিলাম, ঠিক আছে, কারণ আমি অনেক রিস্ক নিয়েছি। আমার উপরে এমনি প্রেশার সবসময় থাকতো, কিন্তু আমি রিস্ক নিয়েছি কারণ আমার বিবেক বলে একটা জিনিস আছে। কারো কোনো ধারণা ছিল না আন্দোলনটা কোন দিকে যাবে, কারণ আমরা শুনছিলাম আরো কঠোর হবে, আবার বলছে যে সমঝোতা হবে, আবার বলছে যে আলোচনায় বসবে। সো ওই মুহূর্তে যখন আমি দেখলাম যে ডিবি অফিসে আবার একটা নাটক সাজানো হচ্ছে, এটা আমাকে খুব বদার করলো, কারণ আমি তো জানি এগুলো কিভাবে হয়, ধারণা আছে। তো আমার কাছে জিনিসটা একেবারে ভালো লাগেনি। তখন দেখলাম আবার সমন্বয়করা নাকি আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে। আবার তার কয়েকদিন আগে দেখলাম তাদেরকে নির্যাতন করা হয়েছে। Look, this was purely my conscience. আমার বিবেক আমাকে নাড়া দিয়েছে যে আমি কি করতে পারি। আমি তো একজন সাধারণ নাগরিক, কিন্তু আমার একটা পরিচিতি আছে, can I help? তখন আমি চিন্তা করলাম আমি ডিবি অফিসে যাব, এবং এখানে যেই ড্রামাটা হচ্ছে যে তারা সেফ কাস্টডিতে আছে, আমি যদি এটা প্রমাণ করতে পারি যে তারা সেফ কাস্টডিতে নাই এবং তারা গ্রেফতার হয়েছে, তাহলে তারা যেই ঘোষণা দিয়েছে it becomes invalid, কারণ গ্রেফতার অবস্থায় কোনো ঘোষণা কিন্তু গ্রহণযোগ্য হয় না। ওকে, দ্বিতীয় তাদের সেফটি, যে আমি গেলে এটা এখানে হাইলাইট হবে। তৃতীয়, আমার একটা মেসেজ ছিল আমার সেনাবাহিনীর ভাই বোনদের কাছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাই বোনদের কাছে। সেই মেসেজটা কি, আমি জানি আমাকে অনেকেই পছন্দ করে এই বাহিনীগুলোর ভিতর, তো আমি একটা মেসেজ দিতে চেয়েছিলাম যে আর একটা প্রাণ যেন আমরা না হারাই, ঠিক আছে, আর একটা গুলি যেন না যায়। আমি ভেবেছি আমার কথায় যদি একটা গুলিও কম হয়, I will save a life.
এখন তো একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, বিএনপি একটা বড় দল, তারা নির্বাচন চাচ্ছে। কিন্তু আজকে একজন উপদেষ্টা যে তিনি বললেন যে মানুষ গণ অভ্যুত্থানে নেমেছে নির্বাচনের জন্য না, তারা নেমেছে সংস্কারের জন্য। কি মনে হয় যে নির্বাচন আসলে কতদিনের মধ্যে দেওয়া উচিত, বা মানুষের আসলে এখানে চাওয়াটা কি ছিল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে?
না, এখন দেখেন রাজনৈতিক দলরা তো চাবেই নির্বাচন, কিন্তু আমার মতে আমি সাধারণ মানুষ, জনগণ, আপনারা আলাপ করে দেখেন, you are the media, আপনাদের কাজই কিন্তু এটা। আপনারা জরিপ করেন, জনগণের সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন কি চায়। আমার বিশ্বাস জনগণ ম্যাক্সিমাম মেজরিটি বলবে যে আমরা এই সিস্টেমটাকে পরিবর্তন করতে চাই আগে। ও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যত দুর্নীতি হয়েছে, যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো গুম হয়েছে, এগুলোর বিচার করতে হবে, এগুলোর বিচার করতে হবে। তো এগুলো সময় সাপেক্ষ ব্যাপার না, আপনার সাইমুলটেনিয়াসলি অনেকগুলো কাজ করতে হচ্ছে।
কিন্তু সেই বিচারটাকে নির্বাচিত সরকার করবে নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে? কার করা উচিত?
আমার মনে হয় বুফে টেবিলে না থেকে বুফে টেবিলের বাইরে থাকা অবস্থায় এগুলো করলেই বেটার, তাহলে জিনিসটা গ্রহণযোগ্য হয়। হ্যাঁ, তা আপনি সংস্কার করে যখন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, একটি স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে, একটা স্বাধীন জুডিশিয়ারি যখন থাকবে, যখন দেশের রাষ্ট্রের বোনগুলো শক্তিশালী হবে, যেগুলো হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস, তখন একটা সরকার এসে হ্যাঁ বাকি কাজগুলো করে নিতে পারে, কিন্তু ন্যূনতম তো কিছু সময় দিতে হবে অর্থবহী সংস্কার করার জন্য। আমি এখন আশা করব রাজনৈতিক দলগুলো একটু ধৈর্যশীল হবেন, ধৈর্যশীল হয়ে দেশটা তো আমাদের সবার, তাই না, একটু ভালো হোক না।
আপনি রাজনীতিতে ফিরবেন কিনা এই প্রশ্ন অনেকবার এসেছে এবং তখন আপনি কয়েকটা শব্দ উচ্চারণ করেন রাজনীতি নিয়ে, যে পচা, দুর্গন্ধ এবং নোংরা। বর্তমান রাজনীতি এরকম কেন মনে হচ্ছে আপনার কাছে?
একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন, আমাদের বাংলাদেশে কেন জানি 15 বছর পর পর একটা বিশাল চেঞ্জ আসে। 75 ঘটলো, 75-এর 15 বছর পর কবে বলেন? 90, 91, ওকে, গণতন্ত্র আসলো, তথাকথিত গণতন্ত্র। এটার সাথে আপনি এখন 15 বছর যোগ দেন, কোন সাল হয়? 2006, 1/11।
রাইট, দেন 15 বছর।
1/11 থেকে আপনি এখন 2009 থেকে 15 বছর অ্যাড করেন, কোন সাল হয়? কারেন্ট। সো আমি যেটা দেখেছি, বাংলাদেশকে রাজনৈতিক দলগুলো একটা বুফে টেবিলের মতো ট্রিট করেছে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার মহা উৎসব। এখানে বুফে টেবিলে আমরা খাবলিয়ে খাবলিয়ে খেয়েছি এবং আমাদের সমর্থক গোষ্ঠীদেরকে ছিটে ছিটে খাওয়া দিয়েছি চারিদিকে। এক দল আসে, বুফে খায়, তারপর আরেক দল হিংসা করে, ওকে সরায়, এসে তারা বুফে টেবিল দখল করে, আবার ওরা বুফে খায়, আবার 15 বছর হয়ে গেলে দুইটাই আউট হয়ে যায়। বুঝেছেন? এটা হচ্ছে আমাদের পরিণতি, আনফর্চুনেটলি। এটা থেকে বেরিয়ে আসে।